হঠাৎ একদিন শুনতে পেলেন দুই সতীন মিলে গিয়েছে। অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনার মধ্যে বোনের সম্পর্ক তৈরি করে ফেলেছে। দুই সতীন থেকে দুই বোন। হঠাৎ করে যদি এটা শোনেন কেমন লাগবে? রিয়াকশনটা কেমন হবে? অপু বুবলির ভক্তকুল যারা আছেন আপনারা ভাই ভাই হয়ে বুকের সাথে কোলাকুলি করেন, আর শত্রুতা চলবে না। শবনম বুবলি বড় বোন হিসাবে অপুকে মেনে নিয়েছে। দেখেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আমি প্রমাণ দিব। জন্মদিনে অপু বিশ্বাসকে একটি শাড়ি গিফট করা হয়েছিল। জন্মদিন হচ্ছে বুবলির, শাড়ি গিফট পেয়েছে অপু। যেই শাড়ি পরে 22 তারিখে অপু বিশ্বাস ফেসবুকে ছবি ছেড়েছেন, 22 তারিখে নীল কালার বা নেভি ব্লু কালার, কালারে আমার একটু সমস্যা আছে, আমি কালারের সঠিক নামটা বলতে পারি না, নেভি ব্লু কালারই হবে এটা। নেভি ব্লু কালারে জামদানি একটি শাড়ি অপু বিশ্বাস পরে ফেসবুকে ছবি পোস্ট করেন। 23 তারিখে শবনম বুবলির জন্মদিন ছিল। জন্মদিনের পরদিন শবনম বুবলি একটি শাড়ি পরেছে, দিয়ে ফেসবুকে ছবি পোস্ট করেছে, যেখানে ক্যাপশন দিয়েছেন যে জামদানি শাড়ি শুধু শাড়ি নয়, এটা নারীদের ঐতিহ্য, একটি আরাম। একটা শাড়ি নিয়ে তিনি এত সুন্দরভাবে ফেসবুকে পোস্ট করলেন, আমি তখনই ভাবলাম ব্যাপার কি, শাড়িটা কি স্পেশাল, স্পেশাল কোনো মানুষ পাঠিয়েছে? তো ততক্ষণে আমি দেখি নাই যে অপু বিশ্বাসের এরকম শাড়ি আছে। একই কালার, জাস্ট খালি ফুলের পার্থক্য, ফুল মানে ডিজাইনের ফুলটা খালি পার্থক্য, একই কালার, একই কোয়ালিটির, একই রকম শাড়ি, জাস্ট খালি ফুল। বাপরে বাপ! পরদিন দেখছি হই হুল্লোড় শুরু সোশ্যাল মিডিয়াতে, অপু বুবলিকে একসাথে নিয়ে দুই বোন বানাইয়া দিল ভক্তরা। আমি নিজেও এখন বলবো যে দুই বোন মিলে একজনার সংসার করতেছে, দরকার আছে, দরকার আছে। একবার ভেবে দেখেন যে শাকিব খান পাঞ্জাবিতে, অপু বিশ্বাস বুবলি একই রকম শাড়িতে, জয় এবং বীর একই রকম পাঞ্জাবিতে, পাঁচজন একসাথে বেরোচ্ছে একই কালার, ম্যাচিং ম্যাচিং। ভাই কেমন লাগবে? আরে আমার তো মাঝে মধ্যে স্বপ্ন দেখতে ইচ্ছা করে, আমার বউ যদি পারমিশন দিত আমি আর একটা বিয়ে করে হ্যাঁ একই রকম রকম পোশাক কিনে দিতাম। তবে ঘরে দুইটা বউ থাকা উচিত। সাকিব ভাইয়ের মতো সুখী জীবন আপনারা যদি পেতে চান, দুইটা বউ থাকা উচিত। আমিও মাঝে মধ্যে আমার বউকে বলতাছি, দেখি মেনে নেয় কিনা। কেন? আমি একটা অভিজ্ঞতা দিই আপনাদের। আপনি শুধু গ্রামীণ সিম চালাচ্ছেন, গ্রামীণ সিমে দেখেন নেট কিনছেন, মিনিট কিনছেন, কথা বলছেন, ইউজ করছেন। এই গ্রামীণ সিমটা হচ্ছে আপনার বইয়ের মতো ডিমান্ডেবল।
ভাব বাইরে যাবে, ডিমান্ড বাইরে যাবে, তেল বাইরে যাবে, হ্যাঁ, আপনার অফার বন্ধ করে দেবে, বেশি বেশি খরচ করাবে, এক মিনিটে 5 টাকা কাটবে, এমবির প্যাকেজগুলো বন্ধ করে দিবেন, এক মাসের প্যাকেজে চলে, মানে ঘরের বউ যেরকম করে ডিস্টার্ব করে ওভাবে ডিস্টার্ব করবে গ্রামীণ। এবার আপনি আর একটা সিম তুলেছেন, রবি অথবা বাংলালিংক, খালি অফার আর অফার, অফার আর অফার। এই যে 2 দিন আগে আমি মিনিট কিনলাম 70 টাকাতে 110 মিনিট, এক মাস মেয়াদ। অথচ এক মাস মেয়াদে গ্রামীণে মিনিট কিনতে গেলে আপনার 200 টাকা খরচ করা লাগবে। খালি অফার আর অফার, গার্লফ্রেন্ডের মতো। হ্যাঁ, ফ্রি, ডায়াল করুন ফ্রি। তো আমার কাছে মনে হয় যে মোবাইল ফোনে যেরকম দুইটা সিম থাকা দরকার, ওরকমই দুইটা ওয়াইফ থাকলে ভালো হয়। তাহলে একজন বেশি ভাব দেখাবে আর একজন ফ্রিতে দিবে। ও খোদা। যাই হোক, এখন অপু বুবলি যদি একসাথে মিলে যায় তাহলে এটা সুখী পরিবার হবে, সুখী পরিবার। ইন্ডিয়াতে একজন কাপল ব্লগার ছিল, যার দুইটা ওয়াইফ এবং দুইজন ওয়াইফ, দুইজন কিন্তু বান্ধবী, কলেজের বান্ধবী। কলেজের বান্ধবী হওয়ার কারণে তারা দুইজন মিলে একজনকে বিয়ে করে, মানে এক বান্ধবী আরেক বান্ধবীকে ছাড়া থাকতে পারবে না, এতটাই মিল তাদের। পরবর্তীতে দুইজনেরই মেয়ে বাচ্চা হয়, দুই বান্ধবীরই। কোথাও গেলে তারা একই রকম, মানে একই রকম জামা কাপড় পরে যাওয়া আসা করে, এত সুন্দর লাগে দেখতে। ইন্ডিয়ান বিভিন্ন টেলিভিশনে পর্যন্ত এটা নিয়ে প্রতিবাদ করে, মানে প্রতিবেদন করে, প্রতিবাদ না তো প্রতিবেদন, এত প্রশংসা পায়, আমি নিজে পর্যন্ত অবাক। পসিবল এরকম? ভেবে দেখেন একবার, জাস্ট খালি আপনি ভেবে দেখেন যে একই রকম পোশাক পরে দুইজন বউ, দুইজন সন্তান এবং হাজব্যান্ড, কল্পনা করেন, জাস্ট থিঙ্ক, সেই লাগবে। তো আসলে আজকের বিষয়ে দেখলাম আর একটা বিষয় দেখলাম, ব্রুসলি, বাংলাদেশ চলচ্চিত্রের একজন অভিনেতা, ভিলেন, সে শাকিব খানকে বাজে ভাষায় ইঙ্গিত করে ভিডিও করেছে। ব্রুসলি, এই ব্রুসলি এত সাহস কোথায় পেল? যেই এফডিসিতে শাকিব খান একজন প্রাণ, ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে আছে শাকিব খানের কারণে, ফিল্ম ইন্ডাস্ট্রির অর্ধেক রেভিনিউ আসে শাকিব খানের হাত দিয়ে, ফিল্ম ইন্ডাস্ট্রির বাৎসরিক যে কস্ট সেটা বের হয় শাকিব খানের হাত দিয়ে, অথচ ব্রুসলি সে শাকিব খানকে বাজে ভাষায় গালি দিয়ে দিল। এটা আমার কাছে খুবই প্রশ্ন তুলেছে আমার সামনে যে তাহলে কি ব্রুসলি শাকিব খানের চাইতেও পাওয়ারফুল? তাহলে শাকিব খানের দামটা কোথায়? হ্যাঁ, বস্তির রাজা, অথচ কেউ গণে না, কোনো দাম থাকলো? ধরেন আমাদের এলাকাতে একজন ভিআইপি একজন অফিসার আছে, অথচ রিক্সা চালক তাকে একটা মেরাই দিল চর, ওই অফিসারের কোনো দাম থাকবে? ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান হচ্ছেন একজন পাওয়ার হাউস, পাওয়ার হাউস। আর সে গালি খাচ্ছে থার্ড ক্লাস একজন অভিনেতার কাছ থেকে, অপমান হচ্ছে একজন দারোয়ানের কাছ থেকে, একজন চ্যাংচিওরের কাছ থেকে। তাহলে শাকিব খানের অবস্থানটা কোথায়? মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে শাকিব খানের লাইফে তার নিজের একটা ভাই থাকা দরকার ছিল, ছোট ভাই। মাঝে মধ্যে দেখবেন যে বড় ভাই সাদা সিধা হলে ছোট ভাই হ্যাভি হ্যাভি টাউট হয়, অন্যরকম হয়। যেমন আমার কথাই বলেন, আমার বড় ভাইকে যদি কখনো ক্যামেরার সামনে নিয়ে আসি, আপনারা দেখলে বলবেনই না যে ও আমার বড় ভাই, হাইট আমার চাইতে ছোট, জন্মের সময় সে অসুস্থ ছিল, 3 মাসে না 3 বছরে সে হাঁটা শিখেছে সঠিকভাবে, অনেক দুর্বল ছিল সে। আমার ভাই ও কোথাও কোনো সমস্যা হলে আমাকে বলে, আমার ভালো লাগে। ও আমার থেকে 5-6 বছরের বড়, কিন্তু আমাকে বলে। আবার মাঝে মধ্যে লুকায় রাখে, বলে না। আমি ঝামেলা করি, আমি অরিজিনালি ঝামেলা করি। একদিন তো একজনের বাসায় ডাইরেক্ট চলে গেলাম, তাই আমি ওর আম্মা ছিল, সালাম দিলাম, সালাম দিয়ে বললাম, চাচি আপনার ছেলেকে সাবধান করে দিন, নয়তো বা খবর আছে। কেন বাবা তুমি এ ধরনের কথা? আমি বলছি, এই ঘটনা, আমার ভাইয়ের সাথে এরকম একটা আচরণ করেছে, একবার ডাইরেক্ট হেড। তো বড় ভাই সাদা সিধা হলে ছোট ভাই এক একটা থাকা দরকার লাইফে। ভংচং ছোট ভাই দরকার আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।